আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দর করে মানুষকে সৃষ্টি করলেন, এত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদেরকে কি জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করলেন নাকি? না, জাহান্নামে আল্লাহ পাক আমাদেরকে দিতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনা। আল্লাহ পাক বলছেন, দুনিয়ার জমিনে আমার বান্দারা যে যেমন কর্ম করবে তে তেমনটাই ফল পাবে। অর্থাৎ প্রত্যেকটা মানুষ তার কৃতকর্মের জন্য দায়বদ্ধ। এ কথা কার? আল্লাহর। আমি কাজ করব না, কর্ম করব না, শুধু বসে বসে খেতে চাবো, সম্ভব? আর যদি বলে আমার রিজিকে নাই, হবে? চেষ্টা চালাইতে হবে, আপ্রাণ প্রচেষ্টা চালাইতে হবে, সর্বশক্তি দিয়ে আমাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। এরপর যদি সেই জিনিসটা আমার কপালে না থাকে, তাহলে বুঝে নেবেন এটা হচ্ছে আল্লাহ পাকের ইচ্ছা, অর্থাৎ এর থেকেও হয়তোবা ভালো কিছু আমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ পাকের ফায়সালাকে মেনে নেন। একটা ভালো কাজে যেতে ধরলাম, হঠাৎ দেখি গাড়িটা সমস্যা দিচ্ছে, এত সমস্যা হচ্ছে না, এদিকে টাইম ওভার হয়ে যাচ্ছে, অনেক চেষ্টা করার পরেও দেখলাম যেতে পারলাম না, বা আপনি যেতে পারলেন না, তখন সঙ্গে সঙ্গে ভেবে নেবেন এখানে অবশ্যই আল্লাহ পাক কোনো কল্যাণ রেখেছে। কারণ আল্লাহ পাক যা করে বান্দার ভালোর জন্য করে, এর থেকেও উত্তম কোনো ব্যবস্থা আল্লাহ পাক আমার আপনার জন্য রেখেছেন। সম্মানিত হাজিরিন, এজন্য যে কোনো কাজ আমরা করব কাকে সন্তুষ্ট করার জন্য? আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ পাকের নৈকট্য হাসিল করার জন্য। এই দুনিয়ার জমিনে অনেক মানুষ এসেছে এবং অনেক মানুষ গেছে। চিল্লাচিল্লি করছে বাচ্চারা, এই তোমরা একসঙ্গে থাকবা না, একসঙ্গে থাকবা, একটু আলাদা আলাদা করে বসো তো বাবু।